গয়না দেখতেছিলাম বসে বসে, তো ভাবলাম আপনাদের জন্য একটা রাতের একটা পাগলা অফারে লাইভ দিই। এই গয়নাটা হচ্ছে আমার গুলশান শোরুমের স্টাফরা মিলে আমার বোনের জন্য কিনছে, মানে ওরা হচ্ছে বিয়েতে যাইতে পারেনি, বাট ওদের জন্য খাবার পাঠানো হয়েছিল। এই চুড়িগুলোও কিনছে। তো ফাহিম হচ্ছে ফটোশুট করতেছে, আমি হচ্ছে বসে বসে গয়না দেখতেছি। এই আমার ভিজিটিং কার্ডগুলো এখানে কেন?
এটা আমি একবার সাইনে রাখছিলাম, মানে আপনার ব্যাগে দেওয়ার।
এইগুলো কি তুলবো? সাদাটা, এই ডিজাইনটা তুলবো সাদা।
না, okay, thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ভালোবাসা। আমি হ্যাঁ, আমার পায়ের মধ্যে একটু লাগছে। আমি এত সুন্দর একটা কমলা কালারের ড্রেস পরে আসছি আজকে, তো এটার দাম শুনে পাগল হয়ে যাবেন একদম। এটা মনে হয় না যে সকাল হইতে হইতে আর এক পিসও থাকবে, সকাল হইতে দেরি হবে, এটা শেষ হইতে দেরি হবে।
এই কালার মানে জামা কম আয়।
এটা এই কালারের ড্রেস সবার আগে শেষ হয়ে যায়, তাই না রিয়াদ? অনেক সুন্দর এই ড্রেসটা, যারা যারা জেগেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাইট জ্বলে না কেন? সো ওয়াও, এই অরেঞ্জ ড্রেসটা কার ভালো লাগতেছে বলেন তো? এত রাতে আপনারে কমলা সুন্দরী, ও মাই গড, কি এই কমলাটার আরেকটা কালার আছে, দাও তো।
আল্লাহ কি হইছে এইটি?
আল্লাহ, আজকে রাতেই সবাই পাগল হয়ে যাবে দেখেন। হাই আল্লাহ, এটার আরেকটা কালার আছে এটা।
এইটা আগে দেখাইছে না,
আপনি কোনটা নেবেন বলেন? আমার পরাটা নাকি এইটা?
2050।
আমার পরাটা নাকি এইটা? মাশাআল্লাহ, আমি এই লাইভটা জাস্ট 15 মিনিট করব, অনলি গুনে গুনে 15 মিনিট করব। কারো যদি এইটা লাগে সেটাকে নেবেন। কমলাটা নাকি মেরুনটা আগে ডিসাইড করেন, which one, this one or that one, that one or this one, এইটা অর এইটা, এইটা অর এইটা।
এইটা দেখাইছিল না, এইটা জানো
অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, ওইটা ছিল, ওটা দামিটা।
এইটা যদি কারো পছন্দ হয় you should go for this one, okay? এইটা যদি কারো পছন্দ হয় আপনি এটার জন্য নিয়ে নেন। এটা অনেক সুন্দর দেখেন, নাইসলি এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ড্রেস, কারচুপির কাজ করা আছে, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, ভেরি ভেরি নাইস, কারচুপি অ্যান্ড মিররের কাজ করা আছে। Wow, such a nice dress, wow. মানে এইটা এত সুন্দর, নাচগো সুন্দরী কমলা, নার্গিস ভুইয়া, একদম সুন্দরী কমলা। আপনি প্রতিদিন এত রাত জাগেন, আপনার শারীরিক প্রবলেম হয় না আপু? আহমেদ মোস্তফা তিশা আপু, আমি ইউজ টু হয়ে গেছি, আমি এভরিডে রাতে কাজ করি, এভরিডে রাতে লাইভ করি আপু, কোনো অসুবিধা হয় না আল্লাহর রহমতে। ওয়াও, এটা অনেক সুন্দর।
হাঁটতে হাঁটতে নলা গাইতে গাইতে গলা এমন হয়ে গেছে।
বরঞ্চ আমরা রাতে লাইভ না করলে আমাদের মানে কি করি নাই,
আমাদের হয়েছে হাঁটতে হাঁটতে নলা গাইতে গাইতে গলা এরকম হয়ে গেছে।
হ্যাঁ আমরা বরঞ্চ রাতে লাইভ না করলে মনে হয় কি করি, আমরা লাইভ না করলে আমাদের ঘুম আসে না নারিয়া, ঘুমাইতে ঘুমাইতে আমাদের 4টা 5টা বাজে।
এমনিতে ঘুরে গেলে আমরা 5টায় বাজে, 5টা 5টা
হ্যাঁ, অনেক সুন্দর, wow, this is your beautiful dress.
আসলে রোদ
But yes, পূজার পরে আমরা এই লাইভটা একটু আগায় নিয়ে আসবো, এই লাইভটা আমরা 11টায় নিয়ে আসবো। পূজার পরে আমরা এই লাইভটাকে আগায় নিয়ে আসবো, 11টায় নিয়ে আসবো, মানে এই লেট নাইট লাইভটাকে আমরা 11টায় করবো পূজার পরে। ওকে, সো ওয়াও, what মানে what a beautiful colour, অনেক সুন্দর না?
আল্লাহ, এই জামাটা তো সেই, আমি বুঝি শুধু কারচুপি করা, চিকন কাজও করা আবার।
এটা ভেরি নাইস, এটা অনেক সুন্দর আপু। কে কে এটা নিতে চান বলেন? প্রাইসটা এত কম থাকবে আপু, এত কম। এইটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করে ফেলেন। অনেক সুন্দর, you look so pretty with orange. Sazia Ava, thank you so much আপু, মাশাআল্লাহ।
ও ভিডিও নেই ভাই, ফোন দিবা।
অর্ণব শার্মি লিখেছে হেই tony, হ্যালো আপু, ওয়াও, একদম স্টুডেন্ট বাজেটে এটা পাবেন। অনেক নাইস একটা ড্রেস দেখেন, এমব্রয়ডারি করা এত সুন্দর করে এটা। উফ, মেরুনটা দারুণ লাগছে, ইস্যু না আসলে দারুণ লাগতেছে আপু। উফ, আপনি মেরুনটা নিবেন নাকি অরেঞ্জটা নিবেন? মাথাটা খারাপ হয়ে যাবে আপু, আসলে আপনি কোনটা নিবেন দেখেন, মেরুনটা নাকি অরেঞ্জটা?
আমি ভিডিও নিচ্ছি। হ্যাঁ,
মানে এটা দুইটা কালারই এত টকটকা দুইটা কালার, মানে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
দুই হাতে ছবিটা সরাও তো, পলির মধ্যে শোনা।
হ্যাঁ, মানে কমলাটাও এত সুন্দর কমলা, আর মেরুনটাও এত সুন্দর একটা মেরুন।
Ready?
এই মেরুনের এই শার্টটা খুবই সুন্দর। হ্যাঁ,
Start.
কমলা নাকি মেরুন, দুইটা কালারই এত সুন্দর। এটা একদম মানে খুব সুন্দর একটা কমলা, আর এটাও একদম ডার্ক মেরুন, খুবই সুন্দর। দেখেন এত নাইসলি কারচুপির কাজটা করা। এই ড্রেসটা ভেরি ভেরি নাইস। দোপাট্টাটা অনেক সুন্দর হবে, মেরুনটার দোপাট্টাটা অনেক সুন্দর। তবে সবচাইতে যেটা ভালো বিষয় হচ্ছে সেটা হচ্ছে কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, মানে গরমের মধ্যে আপনারা কটন পরে যে আরামটা পাবেন, অন্য কাপড় পরে কিন্তু এত আরাম পাবেন না। গরমের মধ্যে কটনের কোনো বিকল্পই নাই। হ্যাঁ, গরমের মধ্যে কটনের কোনো বিকল্পই নাই। অনেক সুন্দর একটা দোপাট্টা ধরো তো। This is your beautiful maroon colour. Price কত? এটার বডি কত, লম্বা কত বলো?
বডি 46, লম্বা 42।
বডি 46, লম্বা 42, বডি 46, লম্বা 42। মাই গড, এটা রেডি ড্রেস। বডি 46, লম্বা 42। আপনার যার একটু বডিতে চাপানো লাগবে সে একটু বডিতে চাপাই নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর। My god, this is beautiful, excellent একটা কালার, মাশাআল্লাহ, অনেক সুন্দর আপু। এটা যদি আপনার ভালো লাগে, পিওরের দোপাট্টা সহ, ওয়াও, এইটা আপনি একটা লেগিংস দিয়ে পরতে পারেন, জিন্সের সাথে পরতে পারেন, যেইভাবে পরেন আপু অনেক সুন্দর লাগবে। এত পুরো কারচুপির মানে গলাটা পুরো কারচুপির কাজ করা, পুরো ড্রেসটা এমব্রয়ডারি করা, হাতার ডিজাইনটা, ড্রেসের ডিজাইন, মানে it's really really nice, it's really nice. অনেক সুন্দর দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ, দেখে কি ভালো লাগতেছে। দোপাট্টাটা দেখেন, ও মাই গড,
Two piece.
58 আগানো।
দোপাট্টাটা এত সুন্দর দেখেন। Oh my god, look at this dupatta, look at this dupatta. And আমি যদি এই দোপাট্টা দিয়ে, ওফ, এই ড্রেসটা যখন পরবেন মাশাআল্লাহ তাকায় থাকা লাগবে, জাস্ট এতটুকু বলতে চাই। এবার আসেন কমলা সুন্দরীটা, যেটা আমি কমলাটা পরে আছি। মেহেদি হাসান যেমন লিখেছে আমি অরেঞ্জটা নিতে চাই, এটা নিয়ে নেবেন, যার ভালো লাগে আপনি এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো পরবর্তীতে আর পাবেন না। হ্যাঁ, আইসক্রিম ড্রেসের সবগুলো ছবি তুলে ফেলছো ফাহিম, দাও তো। এটা হচ্ছে আপনার অরেঞ্জটা, যেটা আমি পরে আছি, এক্স্যাক্টলি সেম টু সেম। এটা কালকে সকালে শেষ হয়ে যাবে। এই অরেঞ্জটা এত সুন্দর, একদম টকটকা একটা অরেঞ্জ, টকটকা টকটকা টকটকা। এগুলা কে পাঠাইছে? টকটকে একটা orange. Price is super reasonable, price is super reasonable. হ্যাঁ, অনেক কম প্রাইস। দেখি এটা প্রাইসটা দেখাও তো। বডি 46 আছে, যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নেবে।
2250।
প্রাইসটা অনেক কম, এটা শুধুমাত্র এই ড্রেসটা 2250 টাকা,
জি,
Two piece.
Two piece, কারচুপির কাজ করা, খুবই সুন্দর। এটা আজকে ডিসকাউন্টে নেবেন শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র কে এটা পাবেন আমি জানি না, বাট যারই এটা লাগে আপনি এই দামি ড্রেসটা এটা আপনি নেবেন আজকে রাতের জন্য পাগলা অফার, শুধুমাত্র 1480 টাকায়। অনলি 1480 টাকায় নেবেন ড্রেসটা। কারো যদি লাগে সে go for this one, only 1480 টাকায় নেবেন, ক্রেজি অফারে। ওটা দুপাট্টাটা এর সাথে মিলায় রাখো। এরপর আসেন আমাদের আরেকটা পপুলার ড্রেস আছে যেটা রিস্টক হয়েছে। ও মাই গড, এত সুন্দর। এটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে একটা কম দামি আছে, সেম প্রিন্টের কম দামিটা আমাদের কাছে ছিল, ওটা হচ্ছে সিল্কের মধ্যে ছিল, আর এটা হচ্ছে একদম কটনের মধ্যে। আর এটার মধ্যে কম দামি যেটা ছিল সেটার মধ্যে এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজটা ছিল না, শুধু ওইটার মধ্যে শুধু স্টোন আর মিরর ছিল। আর এটার মধ্যে দেখেন জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ, এটা হচ্ছে দামিটা। হ্যাঁ, এটার মধ্যে দুইটা আছে, আরেকটা আমাদের পেজে আছে দেখবেন, ওটা একটু কম দামি, ওটা সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে একটু দাম ওইটা থেকে, কারণ এটা হচ্ছে কটনের মধ্যে আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
হ্যাঁ লাস্টে ব্যবস্থা দিলেন না
হ্যাঁ, আর এটার বডিতে আপু এত কাপড় দেওয়া আছে, আপনি 80-90 যা খুশি বডি বানাবেন, অনেক কাপড় দেওয়া, এত কালারফুল একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আমার ভিডিও কল ফোনটা দাও, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, মাশাআল্লাহ এক্সেলেন্ট।
এগুলা।
দুইটা ফোনে দাও, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন মাশাআল্লাহ। তোমাকে সুন্দর, তোমার থেকে সুন্দর কিছু নাই বেবি, রনি রহমান। আচ্ছা, thank you so much, এই ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা, আমার থেকে সুন্দর কিছু নাই উনি লিখছে। ওকে ওকে, আমি একটু লাইভটা শেয়ার করে দেই, thank you so much. হ্যাঁ, সো যার যার এটা ভাল লাগতেছে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এত সুন্দর আপু ড্রেসগুলা, ট্রাস্ট মি, আপনাদের প্রত্যেকের পছন্দ হবে, মানে কমলাটাও পছন্দ হবে, ওইটাও পছন্দ হবে। খুবই সুন্দর আপু ড্রেসগুলা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই ড্রেসটার আপনার মানে প্রাইসটাও এত কম। এটা হচ্ছে আপনার দেখেন এরকম নাইসলি কি আপনার এটা এমব্রয়ডারি করা আছে, দেখছেন, এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। প্লিজ do share, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন আপুরা ভাইয়ারা যারা যারা দেখছেন এত রাতে আমার live. And thank you so much, thank you, thank you, thank you so much. Okay, অনেক সুন্দর একটা ড্রেস, এটা দোপাট্টাটা দাও, স্টোন বসানো এইরকম ভেরি নাইস একটা দোপাট্টা, স্টোন বসানো এরকম নাইসলি চারদিকে বর্ডার করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই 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 সুন্দর একটা দোপাট্টা। কারো যদি এটা লাগে just go for this one, এটা যদি কারো লাগে সে just go for this one. মাশাআল্লাহ, such a nice and beautiful dress, such a nice dress, wow, just wow একটা কালার এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যদি আপনার পছন্দ হয় just you should go for this one, and this is really really nice and pretty. And এই সুন্দর ড্রেসটার প্রাইসটাও এত কম, এটা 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 অনেক সুন্দর না, এটা ভিডিও ছাড়ার আগে এটা শেষ হয়ে যায়।
কি ভিডিও ছাড়াল
এটা এটা এত সস্তায় দিচ্ছে যে সবাই এটাকে পছন্দ করে। অনলি 1150 টাকা। দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক বসানো, স্টোন বসানো, অনেক সুন্দর। এটা অনলি 1150 টাকা। দেখছেন, এটা হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা সিল্কের মধ্যে আছে, সেটা আমরা 950 টাকা করে দিই। আর এটা হচ্ছে কটনেরটা 1150 টাকা। ওকে, 1150 টাকা, অনেক সুন্দর আপু।
আমার ফোন দিলি?
আপনার যদি এটা পছন্দ হয় you should go for this one. Okay, মাশাআল্লাহ, 1150 টাকা। দেখছেন যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর আপু দোপাট্টা, মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস। দোপাট্টাটা এত সফট আপু, অনেক অনেক নাইস। আপু কিভাবে অর্ডার দিব? তসলিম জাহান, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করে দিবেন। ওয়াও, আমাদের অরেঞ্জটা তো খুবই সুন্দর, অরেঞ্জটার জন্য ইনবক্স করেছেন ইবা আক্তার আপু। ঠিক আছে আপু, অরেঞ্জটা পেয়ে যাবেন। ওয়াও, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, wow, nice and pretty one.
এইটি কি আছে এখানে বাতাবি?
কালারটা এত ভাল লাগে,
আচ্ছা,
হ্যাঁ শিওর।
মিররের ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস, অনেক সুন্দর। বাহ, চমৎকার ড্রেসগুলা, তুমিও সুন্দর। Bina Dutta, thank you so much. এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার back part. Here is your beautiful sleeve portion. হ্যাঁ, এখানে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, মাশাআল্লাহ। আমার পরাটা ইয়েস কটনের মধ্যে, আমার পরাটা কটনের মধ্যে খুবই সুন্দর। এটা আমার পরাটা কটনের মধ্যে। হ্যাঁ, এই কাপড়টাকে বলে মাসলিন কটন, খুবই ভালো। আমার পরা কাপড়টা খুব ভালো, গ্লেজ দিতেছে। এইটা দেখেন অনেক সুন্দর, মাই গড, এই ড্রেসটা থেকে চোখটা ফেরানোই যাচ্ছে না। এটা দোপাট্টাটা এত সুন্দর হবে, কাপড়টা একদম সফট কটনের মধ্যে আপু, আর এত নাইসলি কাজ করা দোপাট্টাটা, ড্রেস যেমন সুন্দর দোপাট্টা এমন সুন্দর। প্রাইস পড়বে অনলি কত টাকা? এটা 1150 টাকা,
ওইটা দেখো, ওইটা এদিকে
এটা দুপুরে দেন, ওই
অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা, শুধুমাত্র 1150 টাকা। ভাবা যায়? এটা অনলি 1150 টাকায় পাবেন এই ড্রেসটা, আনবিলিভেবল প্রাইসে, আনবিলিভেবল প্রাইসে এটা। সো কারো যদি এইটা ভালো লাগে just go for this one, 1150 টাকা এটা।
price কত ভাই? প্রাইস আরো
ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন, 1150 টাকা। তোমার লাইভ দেখতে দেখতে স্বপ্ন দেখি গো, just go for this one. <laughs> Maliha Jahan তো তাপসী, উনি নাকি দেখছে আমার লাইভ দেখতে দেখতে উনি স্বপ্ন দেখে, just go for this one. Okay, so yes, beautiful and lovely একটা dress, and the price is only 1150 টাকা।
এডি আছে, এডি
ওকে, 1150 টাকা, 1150 টাকা। ওকে, ওয়াও, মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস। আচ্ছা, এরপরে আসেন, আমারটা সবার ভালো লাগতেছে না? চলে গেলাম গো আপুমণি, ভালো থাকবেন। জাহিদুল ইসলাম ভাইয়া আপনিও ভালো থাকেন, আপনার জন্য দোয়া। জাবেদ খান, হ্যালো ভাই, কেমন আছেন? হ্যালো আপু, sunflower, hello dear, I am 29। বাকি কমেন্টটা চলে গেছে পড়ার আগে। গোলাপ মিয়া, আমি একটি নিব, মোবাইল নাম্বার দিয়েছেন, প্লিজ ইনবক্স our page. এখানে কমেন্টে মোবাইল নাম্বার দিবেন না, কারণ হচ্ছে কিছু বাটপাট চিটার আছে। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের নাম করে বিভিন্ন ফেক আইডি ফেক পেজ খুলে আপনার কাছে বিকাশ চাইতে পারে, don't trust them, because আমরা কোনো বিকাশ নেই না। বাংলাদেশের Teknaf to Tetulia fully full cash on delivery. Wow, such a nice color combination, such a nice color combination, হ্যাঁ, such a nice color combination. Wow, মাশাআল্লাহ। ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, মাশাআল্লাহ, ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন সিকোয়েন্সের কাজ করা, খুবই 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার এইরকম স্টোনের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে জলপাই কালারের অনেক নাইস একটা ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর। ওয়াও, এই ড্রেসটা হচ্ছে আপনার স্টিচ করা না?
জি হ্যাঁ, বডি 46।
এটা হচ্ছে স্টিচ করা, বডি ফ্রি সাইজ। ওয়াও, খুবই সুন্দর, এটা পরে অনেক আরাম পাবেন। দেখছেন কালার কম্বিনেশনটা কি নাইস। এটাও আমরা রাতের একটা পাগলা অফারে দিব।
এইগুলো তো দুইটা কালারই মনে আছে, 5 6 6টা।
কারো যদি এইটা লাগে আপনি এইটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন মাশাআল্লাহ।
নাহলে
আর সাথে সাথে করে অর্ডার দিবেন। আমাদের প্রোডাক্টটা আসলে থাকে না, যেটাই দেখাই সেটাই শেষ হয়ে যায়, because আমাদের আসলে
আজকে সেটা আছে,
মন চক্রবর্তী ইন্ডিয়াতে ডেলিভারি হয় না দিদি, শুধুমাত্র বাংলাদেশে। ওয়াও, অনেক সুন্দর। এই ড্রেসের কালারটাই খুব সুন্দর, জলপাই কালারের মধ্যে, কটনের মধ্যে। ড্রেসের স্লিভসটা দেখেন কি সুন্দর, গলাটা দেখেন কি
এই শাড়ি কালারগুলো আছে।
ভরাটা নাই,
সুন্দর,
হ্যাঁ,
ভরাটা দুই পিস আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সবগুলো জিজ্ঞেস করেন না।
এই শাড়িটা আবার দিতে চাইছে, এটা আজকে আসছে স্টকে,
হুম, এই স্টক আপডেট তো দেখছি না।
আচ্ছা, মাল আইছে দুই তারিখে থাকে আর দুই না, মাল বস্তা খুলছে না।
এখনো স্টক খোলে নাই এখনো। অনেক সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, প্রিটি ওয়ান, নাইস ওয়ান। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এই শাড়িটা আমি যেটা চিটাগাঙে পরছিলাম ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, হলুদ করে
ওয়াও, না চিটাগাং তো হলুদ পাড় পরছিলাম না, আকাশি পাড়।
আকাশ শরীরটা আছে, হলুদ করে
ওয়াও, এইটা দেখেন, এটা চোখ বন্ধ করে নেবেন আপু, মাশাআল্লাহ এত সুন্দর। এটা গলার ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতার ডিজাইনটা দেখেন। গোলাপ মিয়া লিখেছে তোমার পরা এটা নিব, আমার পরাটার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দেন। হ্যাঁ, আমাদের পেজে মেসেজ দেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন 01765370255। সাদিয়া রহমান তন্নি আপু, তুমি এত কাজ কিভাবে করো? রাত 3টার সময় তুমি লাইভ করতেছো, তোমার এখন এত কাজ না করলেও হয়, কিন্তু তারপরে তুমি এত কষ্ট করো, মুখাপেক্ষী না হয়ে নিজে উপার্জন করো, নিজের মতো করে বাঁচতে চাও, তারপরেও কিছু মানুষ বলে তুমি নাকি টাকার জন্য বিয়ে করছো। আমার এই কারণেই তোমাকে ভালো লাগে, আর বিশেষ করে তোমার স্পষ্টবাদী কথাবার্তা আমার খুব ভালো লাগে। সাদিয়া আপু thank you, love you. আপনি আমার কথাটা মানে পুরোপুরি বুঝতে পারছেন, thank you so much.
এটা আছে, এটা
এটা আছে তিন চারটে
এইটা দেখেন ইসরাত অবি, ওয়ালাইকুম আসসালাম, চিটাগাং থাকেন, আপনি নিজে রান্না করে খাওয়াতে চান, কিভাবে খাওয়াবো? ইসরাত অবি, বাহ মাশাআল্লাহ, আপনি আমাকে নিজে রান্না করে খাওয়াইতে চান, আমি ইনশাআল্লাহ চিটাগাং যখন আসবো আপু তখন ইনশাআল্লাহ। অনেক সুন্দর এই ড্রেসটা, very pretty with your beautiful dupatta, মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর। ইস, দোপাট্টাটা দেখছেন এত সুন্দর দোপাট্টা, পুরো দোপাট্টা স্টোন বসানো, পাড় বসানো, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর।
মাস।
এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, হোয়াইট কালার, আরেকটা সুন্দর একটা colour, white colour. Okay, wow, এই ড্রেসটারই জাস্ট হোয়াইট কালার, বডি তে এনাফ কাপড় দেওয়া আছে।
এই দিল্লি বাটিকটা আছে, সব কালার আছে।
This is really really nice and pretty. হ্যাঁ, this is really really nice and pretty, such a nice dress and dupatta, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এন্ড এইটা হচ্ছে যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা এন্ড সিকোয়েন্সের কাজ করা। This is your beautiful dupatta. হ্যাঁ, this is your beautiful dupatta with stone work. Wow, দোপাট্টার চারদিকে এই বর্ডারটা করা আছে। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ একদম হোয়াইটের উপরে আপনার একদম পিওর কটন। এটা দেখেন গলাটা দেখেন এত সুন্দর, ড্রেসের স্লিভসটা, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, ড্রেসটা পাইপেন করা আছে। এটার বডি কত, লম্বা কত যেন বলছো?
বডি 46, লম্বা 45।
বডি 46, লম্বা 45। আর দোপাট্টাটা দিয়ে যখন আপনি এই ড্রেসটা পরবেন না, এত সুন্দর লাগবে। বডি 46, লম্বা 45, বডি 46, লম্বা 45। হ্যাঁ, সবসময় উচিত কথা বলার জন্য তোমাকে অনেক ভালো লাগে আপু। সাজমিম শেখ তামান্না আগুন, thank you so much আপু, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে এত সাহস দিচ্ছে আপু। প্লিজ লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। Thank you so so much, thank you so much guys, I love you and thank you so so much guys, যারা যারা আমাকে এত এত ভালোবাসেন। ওকে, সো কারো যদি এটা লাগে please go for this one, এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। Thank you so much. হ্যাঁ, এইটা অনেক সুন্দর আপু, এইটা মাশাআল্লাহ, এটা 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 দেখেন। সুমায়া ইসলাম মিম, লাভ you আপু, love you too, thank you. সারফরাজের সাথে দেখা করতে চাই, কিভাবে পারবো? লিজা লোপেজ, সারফরাজের সাথে দেখা করতে চান? সারফরাজের সাথে দেখা করতে চাইলে ও শুক্রবারে পুলিশ প্লাজা শোরুমে যায় আমাদের সাথে সন্ধ্যার পরে। আপনি শুক্রবারে সন্ধ্যার পরে পুলিশ প্লাজা শোরুমে আসলে ওকে পাবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা, এটার বডি 46, লম্বা 45, প্রাইস অনলি অনেক রিজনেবল, সুপার রিজনেবল প্রাইসে 1650 টাকা।
1650 ম্যাম, 1650। জি ম্যাম।
এইটা আপনি নেবেন অনলি এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার টু পিস, অনেক কমে পাবেন। কামিজ এবং দোপাট্টা, কাপড়টা খুবই ভালো। আমরা এটাকে আপনাকে দিব অনলি 1150 টাকায়,
আর এটা Discount দিতে 1650 না।
না 1150 টাকায় দিয়ে দিচ্ছি সুপার Discount প্রাইসে, 1150 টাকায়। যদি আপনার এটা ভালো লাগে just go for this one. 1150 টাকায় দিচ্ছি, চোখ বন্ধ করে, আমি জানি সবার ভালো লাগবে, চোখ বন্ধ করে এটা নিয়ে নেন 1150 টাকায় অনলি, আনবিলিভেবল প্রাইসে 1150 টাকায় আপু এটা অনলি অনলি 1150 টাকা। আমি এই লাইফটা বড় করবো না, কারণ এই ড্রেসগুলো আপনার একটাও থাকবে না, সবই Discount প্রাইসের। That's why আমার মনে হয় না একটা ড্রেসও আপনার থাকবে। আর কমলাটার জন্য তো অলরেডি সবাই পাগল হয়ে গেছে, আর এত কমে দিচ্ছি, 1480 টাকায় দিচ্ছি না কমলাটা। কাটচুপির কাজটা এত সুন্দর লাগতেছে আপু, কমলার দোপাট্টাটা অনেক সুন্দর, কমলার ড্রেসটার দোপাট্টাটা অনেক সুন্দর। 5 মিটার ছবি তুলে ফেলো।
অনেক সুন্দর, সুন্দরী কমলা, ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। Pretty lady, God bless you and your family. Wish you could deliver to Dubai. I can't buy from here. Saima Sayed, thank you so so much dear. আপু দুবাইতে ভেরি সুন আমরা অ্যাপ লঞ্চ করব ইনশাল্লাহ, ভেরি সুন আমরা অ্যাপ লঞ্চ করব।
12% চার্জ আছে, 12% চার্জ আছে।
হ্যাঁ,
করছে একদম রাতে
ড্রেসটা এত সুন্দর লাগতেছে আমি যে পরছি, হ্যাঁ আপনাদেরকেও পরলে খুবই ভালো লাগবে। হ্যাঁ
পাজামা দিচ্ছি না,
পাজামা নিও, হ্যাঁ বুঝে নিও,
রেডি।
পাজামা নিও না। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। দোপাট্টাটা ভেরি ভেরি নাইস। এটার প্রাইসটা অনেক কম আপু, চোখ বন্ধ করে আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে just go for this one, যার এটা লাগতেছে সে just go for this one, very very nice. Okay, and thank you so much. দেখো তো আসছো কিনা রিয়াদ, আইসক্রিম ড্রেসের ছবি ফাহিম আপলোড করে দিবে তাই না? ছবি তুলে ফেলছো না?
কালকে সকালে, সকালে
একটু পরে আপলোড করে দিও।
আজকে রাতে আচ্ছা বাসায় গিয়ে দেবো না।
হ্যাঁ রাতে আপলোড করে দেবো, ফাহিম একটু পরে আপলোড করে দিবে আইসক্রিম ড্রেসের ছবি। জাহানারা বেগম, ওয়ালাইকুম আসসালাম ভাবি, ননদ কেমন আছে? জুটিটা অনেক সুন্দর, দোয়া করি পারিবারিক জীবন যেন সুখে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভাবি, thank you so much. Saima Syeda লিখেছেন, I always tell my colleagues about you, how strong you are, we Bangladeshi lady. একদম, thank you so much, thank you Saima Syeda আপু। দুবাইতে আপু ইনশাআল্লাহ ভেরি সুন আমরা অ্যাপ লঞ্চ করবো, সো দুবাই থেকে যারা কেনাকাটা করতে চাইবে আমাদের থেকে কেনাকাটা করতে পারবে ইনশাআল্লাহ।
মামা আসছেন?
সুলতান মাহমুদ লিখেছেন কমলা সুন্দরী, thank you.
ঠিক আছে, ঠিক আছে, ওকে মামা, ওকে মামা, ওকে।
কি করে
Munni Masud Sarkar লিখেছেন from Switzerland, thank you so much. Irene Afroza লিখেছে hi beautiful queen, hello আপু, thank you so much, thank you.
AC lock করে দিন।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, দেখা হবে আগামীকালকে লাইভে। আল্লাহ হাফিজ, বাই বাই।
কি করে?